হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি একটা ডালের বড়া দিয়ে সজনে আলু বেগুনের ঝোল এই গরমের জন্য বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি বিউলির ডাল আর মুসুর ডাল দুটো সমান পরিমাণে ভিজিয়ে রেখেছিলাম, আর ওর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে আমি সজনে ডাঁটা, বেগুন, আলুটাকে কেটে নিয়েছি, আর টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা জিরে আর তেজপাতা। ডালটাকে আমি পিষে নেবো, একটু আদা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা আর নুন দিলাম, দিয়ে এটাকে আমি পিষে নিলাম। একটু সামান্য হলুদ দিয়ে এটাকে আমি ফাটিয়ে নিয়েছি। দেখো এবার বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এই ডালের বড়াটা তোমরা তরকারিতে দেবে, এত সুন্দর লাগে বড়াটা খেতে, বড়াগুলো সুন্দর ফোলে। তোমাদের এই রেসিপিটা ভাল লাগলে লাইক করবে, কমেন্ট করবে। এরকমভাবে আমি সব বড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ বড়াগুলো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর ফুলেছে বড়াগুলো। এবার আমি বেগুনটাকে ভেজে তুলে নিলাম। তেল আমি অল্পই দিয়েছি, তেলের মধ্যে জিরে আর তেজপাতাটা ফোড়ন দিলাম, দিয়ে আলুগুলো প্রথমে দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা করে নেব। বেল আইকনটা প্রেস করলে তোমরা সমস্ত পুরনো ভিডিও আমার দেখতে পাবে। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা একটু পেস্ট জলে গুলে নেব। মশলাটা আমি জলে গুলে রাখছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি ওতে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেবো। বেশি পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই। আমি এই গুঁড়ো মশলার মধ্যে হাফ চামচ মতন আদা বাটা দিলাম। যেহেতু এটা পাতলা ঝোল সেহেতু বেশি মশলা আমি এতে দিচ্ছি না। মশলাটা আমি ভালোভাবে এবারে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। এতে আমি টমেটো দিচ্ছি। টমেটো কিন্তু আমি খোসাটাকে ফেলে দিয়েছি, কেননা এই সময়কার টমেটো তো খোসাটা খুব মোটা হয়, মোটাটাকে ফেলে দিয়েছি আর দানাগুলোও ফেলে দিয়েছি। নুন দিলাম পরিমাণ মতন, স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
কষানো আমার হয়ে গেছে। আমি এবারে সবজিগুলো দিয়ে দিচ্ছি, ডাঁটা আর আলু, ডাঁটাটা দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিচ্ছি। ঝোলটা, এটা তরকারিটা তোমরা যেরকম ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জলটা দেবে। যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। এবার আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো, আলুটা যতক্ষণ না সেদ্ধ হয়। দেখো আমার আলুটা আমি দেখছি সেদ্ধ হয়েছে কিনা। তেজপাতাগুলো তার আগে আমি ফেলে দিচ্ছি। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেগুনটাকে দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে দিচ্ছি এবারে। একবার তোমরা বন্ধুরা এরভাবে অবশ্যই বানিও, আশা করি তোমাদেরও খুব ভাল লাগবে। স্বাদ অনুযায়ী আমি অল্প সামান্য মিষ্টি দিচ্ছি। যারা মিষ্টি দিতে চাও না, দেওয়ার দরকার নেই, আমি একটু অল্প দিলাম। আমার হয়ে গেছে রেসিপিটা। এবারে আমি একটু ভাজা মশলা দিচ্ছি, জিরে ভাজার গুঁড়ো। জিরে ভাজার গুঁড়োটা দিলে খুব ভালো লাগে। যারা তোমরা যদি ধনেপাতা দিতে চাও ধনেপাতাও দিতে পারো। কেমন লাগলো বন্ধুরা তোমাদের? আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থেকো, পাশে থেকো।